Bangladesh SriLanka test match কিন্তু বর্তমানে শেষ হয়ে গেছে, এখন কিন্তু শুরু হবে ওয়ান ডে, তা আবার তিনটা ওয়ান ডে খেলবে বাংলাদেশ SriLanka. তো বাংলাদেশ SriLanka ওয়ান ডেতে কারা কারা সেরা একাদশের মধ্যে জায়গা পাবে, তো সেটা কিন্তু অবশ্যই আজকের ভিডিও আপনাদের আমি বলে দিব। এখানে কিন্তু আপনাদের সেরা এগারো জন প্লেয়ারই কিন্তু এখানে সম্ভাবনা, ঠিক আছে, সম্ভাবনা এই এগারো জনের মধ্যেই কিন্তু স্কোয়াড বানানো হবে, ঠিক আছে। সবাই জানেন এখন বর্তমান কিন্তু মেহেদী হাসান মিরাজ হলো বাংলাদেশের ক্যাপ্টেন ওয়ানডে ফর্মের। তিন ফরম্যাটে তিনটা ক্যাপ্টেন আছে বর্তমানে, কিন্তু শান্ত এখন কিন্তু নাই, ক্যাপ্টেন্সি ছেড়ে দিছে। তো কে ভবিষ্যতের টেস্ট ম্যাচের ক্যাপ্টেন হয় সেটা আমরা পরে আলোচনা করব। চলুন আজকের আমরা এক নজরে দেখে নিই বাংলাদেশের ওয়ানডে স্কোয়াডে এই এগারো জনের মধ্যে কে কে থাকতে পারে। এক নম্বরে আছে হলো পারভেজ হোসেন ইমন, সে কিন্তু কীরকম খেলে আপনারা সবাই জানেন। দুই নম্বর যে প্লেয়ারটি থাকতেছে তানজিদ তামিম, সে কিন্তু আমার একটা অনেক ফেভারিট প্লেয়ার। তো তানজিদ তামিমের কিন্তু আপনারা পাবেন। তো তিন নম্বরে কে থাকতে পারে? তিন নম্বরে হচ্ছে নাজমুল হোসেন শান্ত, সাবেক ক্যাপ্টেন। নাজমুল কিন্তু অনেক সময় ভালো ভালো মানে ইনিংস খেলে, ঠিক আছে। তো চার নম্বরে আপনারা পাচ্ছেন তৌহিদ হৃদয়, বর্তমানে একদম বাজে একটা প্লেয়ার, ঠিক আছে, তেমন কোনো ভালো ইনিংস নাই। তারপরে আপনার যে মেহেদী হাসান মিরাজ আছে পাঁচ নম্বরে, আরও অন্যান্য থাকতে পারে, কিন্তু মেহেদী হাসান মিরাজ কিন্তু বর্তমানে ক্যাপ্টেন, সে তো অবশ্যই স্কোয়াডে থাকবে। তো এরপর আছেন লিটন কুমার দাস, লিটন কুমার দাস কিন্তু বর্তমানে স্কোয়াডে আছে। এইখানে কিন্তু নুরুল হোসেন সোহানরে নিতে পারতো, ঠিক আছে। যাই হোক, এখানে আছে জাকির আলী অনিক, ঠিক আছে, সবার একজন বিশ্বস্ত প্লেয়ার, ভরসাবান একজন প্লেয়ার। তো সে কিন্তু এখন বর্তমানে অফ ফরম্যাট আছে। রিশাদ হোসেন আছে, ঠিক আছে, সে কিন্তু মানে বাংলাদেশের দিনে তেমন একটা ভালো কিছু এখন পর্যন্ত করতে পারে নাই। তারপর আছে তাসকিন আহমেদ, সবাই জানেন বাংলাদেশের জন্য অনেক কিছু করছে, সামনে আরও কিছু করবে। মোস্তাফিজুর রহমান, তারপরে আছে মোস্তাফিজুর রহমান দশ নম্বরে, আমার একটা ফেভারিট প্লেয়ার। এগারো নম্বর প্লেয়ার যে থাকতেছে সে হলো গতি তারকা, আপনারা সবাই সবাই জেনে গেছেন নাহিদ রানা। এগারো নম্বর কিন্তু এই প্লেয়ারটা সম্ভাবনা থাকতে পারে। এটাই ছিল বাংলাদেশের ওয়ান ডে সেরা একাদশ। তো এই একাদশ কিন্তু যদি ওয়ান ডে স্কোয়াডে নামে তাহলে কি জিততে পারবে কিনা SriLanka র বিপক্ষে? আমার মনে হয় না বাংলাদেশ এই একাদশ নিয়েও জিততে পারবে, কারণ এখানে এমন এমন প্লেয়ার আছে যে প্লেয়াররা খুবই বাজে খেলবে ওয়ানডের মধ্যে। ওয়ানডের মধ্যে তারা, আমি বরাবর যেটাই বলি, ওয়ানডের মধ্যে তারা টেস্ট ম্যাচ খেলবে আর বলবে যে আমরা শিখছি, ঠিক আছে, নতুন আরোটা তাদের জন্য শিক্ষা সফর হবে। তো এই শিক্ষা সফর কিন্তু কোনোদিন শেষ হবার মতন নয়। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই ছিল। অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন কি করবেন আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর এই খেলা শুরু হবে যে আপনার যে জুলাই মাসের দুই তারিখে ওয়ান ডে সকাল নয়টা, ঠিক আছে, জুলাই মাসের দুই তারিখে ওয়ান ডে সিরিজ শুরু হবে Bangladesh Sri Lanka one day match সকাল নয়টা তিরিশ মিনিটে জুলাই মাসের দুই তারিখে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।